আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো আপনারা আশা করি কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হইতেছে আল্লাহ তাআলার গুণবাচক নামের আমল। আমরা সকলেই জানি হাদিসের মধ্যে এসেছে আল্লাহ তাআলার গুণবাচক নাম আছে নিরানব্বইটি। আল্লাহ তাআলার এই নিরানব্বইটি গুণবাচক নাম থেকে একটি নাম হইতেছে ইয়া মুজিল্লু। ইয়া মুজিল্লু আল্লাহ তাআলার এই নামটি কেউ যদি পাঠ করে কি কি উপকারিতা আছে, কি কি লাভ আছে, আজকে আপনাদের মাঝে এই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা জাল্লা শানহু ইরশাদ করেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, হে আমার বান্দাগণ, তোমরা আমাকে স্মরণ করিও, তাহা হইলে আমিও তোমাদিগকে স্মরণ করিব। আর আমার নিয়ামতের শুকরিয়া আদায় করিও এবং আমার দান ও অনুগ্রহের কথা ভুলিয়া গিয়া আমার নাফরমানি করিও না। তাহলে এই আয়াত দ্বারা বুঝতে পারলাম, আমি যদি আল্লাহ তাআলাকে ডাকি তো আল্লাহ তাআলা আমার ডাকে সাড়া দিবে। এজন্য আমাদের উচিত বেশি বেশি আল্লাহ তাআলার জিকির আজকার করা, আল্লাহ তাআলা গুণবাচক নামগুলো বেশি বেশি পাঠ করা। ইয়া মুজিল্লু, আল্লাহ তাআলা এটা গুণবাচক নাম। এই নামের অর্থ কি? হে হীনকারী। ইয়া মুজিল্লু অর্থ হে হীনকারী। কেউ যদি আপনার প্রাপ্য, আপনার হক আপনাকে বুঝাই দিতেছে না, আপনার পাওনা আপনাকে বুঝাই দিতেছে না, আপনি কর্জে হাসানা দিছেন সেটা দিতেছে না, কোনো কাজের জন্য দিয়েছেন সেটা দিতেছে না, অর্থাৎ আপনার সম্পদ কেউ যদি আত্মসাৎ করার চেষ্টা করে বা আত্মসাৎ করে ফেলে, তাহলে সেক্ষেত্রে আপনি যদি এশার নামাজের পরে কয়েকবার ইস্তেগফার ও কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে ইয়া মুদিল্লু আল্লাহ তাআলার এই নামটি বারো হাজার বার পাঠ করে আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করেন, ইনশাআল্লাহ অতি দ্রুত আপনার সম্পদ আপনাকে সে বুঝিয়ে দিবে। এই আমলটি কতদিন করবেন? এই আমলটি সাত দিন থেকে কমপক্ষে এগারো দিন করবেন, ইনশাআল্লাহ এগারো দিনের ভিতরেই সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। দুই নম্বর, কেউ যদি প্রতিদিন সকালে পঁচাত্তর বার করে সিজদায় যাইয়া অথবা যে কোনো নামাজের পরে এই আমলটা করতে পারবে, সিজদায় যায় আল্লাহু আকবার বলে সিজদায় যাইয়া পঁচাত্তর বার পাঠ করে ইয়া মুদিল্লু ইয়া মুদিল্লু ইয়া মুদিল্লু, কেউ যদি পঁচাত্তর বার সিজদায় যায় পাঠ করে তো তার যত শত্রু আছে এই শত্রুদের দিলের মধ্যে অন্তরে আল্লাহ ভয় পয়দা করে দিবে, যাতে শত্রুরা কোনোভাবেই তার কোনো ক্ষতি করতে সাহস না পায়। তিন নম্বর, কেউ যদি জালেম হয়ে যায় আর জালেম যদি আপনার উপরে যদি প্রচুর পরিমাণে অত্যাচার করে, আপনার উপরে জুলুম নির্যাতন শুরু করে দেয়, তাহলে আপনি এই আমল করবেন, ইয়া মুদিল্লু জব্বারিন আনিদ, ইয়া মুদিল্লু কুল্লু জব্বারিন আনিদ। আবার বলতেছি, ইয়া মুদিল্লু কুল্লু জব্বারিন আনিদ, এক হাজার বার পাঠ করবেন। এরপর ইয়া মুদিল্লু ইয়া মুদিল্লু ইয়া মুদিল্লু এক হাজার বার পাঠ করবেন। এই আমল সাত দিন করবেন, আল্লাহর ফজলে জালিম জুলুম হইতে ফিরে আসবে, জুলুম করা বন্ধ করে দিবে, আর না হয় জালিম ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি অত্যাধিক পরীক্ষিত এবং খুবই কার্যকারী। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম দামি দামি আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।